नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज।
এবার সংসদ ভবনে রাহুল গান্ধী ভার্সেস নরেন্দ্র মোদী, কি বলছেন রাহুল গান্ধী, সরাসরি সেই ফুটেজগুলি দেখাবো আপনাদেরকে। সোশ্যাল মিডিয়ায় কার্যত এবার সংসদ ভবন উত্তপ্ত, কি বলছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, সরাসরি ভিডিও ফুটেজ দেখুন।
नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है, आरएसएस पूरा हिंदू समाज नहीं है।
भूपेंद्र यादव जी।
ये ठेका नहीं है बीजेपी का।
আপনারা দেখলেন তো সরাসরি হিন্দু মানে কি বিজেপি, একেবারে আরএসএস একেবারে ধুয়ে দিলেন রাহুল গান্ধী পুরোপুরি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এই নিয়ে এই নিয়ে অমিত শাহ তিনি বলেছেন রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে। রাহুল গান্ধী তিনি তারপরেও পাল্টা চ্যালেঞ্জ দিতেও থাকেন। সোশ্যাল মিডিয়ায় কার্যত সংসদ ভবনে একেবারে ভাইরাল হয়েছে। আরো একবার সেই চিত্রটি সরাসরি দেখাবো, সংসদ ভবনে রাহুল গান্ধী কি প্রতিক্রিয়া দিচ্ছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, চোখে চোখ রেখে দেখুন কি বলছেন, সরাসরি ফুটেজ।
नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है, आरएसएस पूरा हिंदू समाज नहीं है।
হ্যাঁ, একদিকে চাপে একদিকে রাজনীতি থাপে, ধর্মীয় রাজনীতি মেরুকরণের রাজনীতি কিন্তু সারা দেশেই কিন্তু দেখা যাচ্ছে। কোথাও বিরোধী, কোথাও শাসক, কোথাও শাসক দলের মধ্যে শাসক দলের বদনামের যে ধর্মীয় মেরুকরণের ভোটের রাজনীতি, সেটাই এখন সোশ্যাল মিডিয়াতে কার্যত ভাইরাল হয়েছিল। সেই ফুটেজগুলো আপনারা নিশ্চয় দেখতে পেলেন দর্শক বন্ধুগণ। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। এই চ্যানেলের সঙ্গে যদি, সবুজবঙ্গ চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশেষে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এবার সংসদ ভবনে ফের উত্তপ্ত রাহুল গান্ধী ভার্সেস নরেন্দ্র মোদী। কি হয়েছিল? আরএসএস মানে হিন্দু সমাজের, বিজেপি মানেই পুরোপুরি হিন্দু বলে এমনটাই তীব্র কটাক্ষ। সেখান থেকেই মাথা ব্যথা যন্ত্রণা রাজনৈতিক মহলে একেবারে সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল। আর সেই ভাইরাল ফুটেজ সংসদ ভবনে সরাসরি এক একেবারে সেই ফুটেজগুলো দেখালাম। রাহুল গান্ধী এই প্রতিক্রিয়া আগামী দিন কি হতে পারেন, তিনি লোকসভার যেহেতু বিধান লোকসভার বিরোধী দলনেতা, সামনেই বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা ভোট।